বলো তো দেখি, তোমরা দেখি কে বলতে পারো কড়াইয়ের ভেতরে কি আছে? পারবে কেউ বলতে? পারবে না। আজকে তো সানডের বাজার, অবশ্যই বলতে পারবে, তবু আমি দেখিয়ে দিই। এই দেখো, কড়াইয়ের ভেতরে কি আছে বলো তো? মাংস একদম গায়ে গায়ে করেছি। মেয়ে ঝোল ঝোল খাবে না, তাই একদম গায়ে গায়ে করেছি, বুঝেছো? ও হ্যাপি সানডে আজকে, এরকম না করলে হয় বলো? শুভ দুপুর বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, কিচ্ছু না, ভাত মাংস আর জাস্ট একটু টমেটোর চাটনি, ব্যাস এই হচ্ছে ব্যাপার। ভাত এখনও বাড়িনি, তাই আর কিছু দেখাইনি, শুধু চিকেনটা দেখালাম। কারণ হচ্ছে কর্তামশাই স্নান করতে গেছে, আসুক তারপরে আবার খাওয়া দাওয়া সারা হবে। সকালবেলাটা ভীষণ রোদ দিয়ে দিয়েছে, রোদে একদম ভালো লাগছে না। বন্ধুরা তোমরা খুব সাবধানে থেকো, কবে যে বৃষ্টি হবে ভগবান জানে। আর খুব বেশি বেশি করে জল খেও। আজকে নাকি বৃষ্টি হবে, কই বৃষ্টির দেখা নেই, জানি না কবে হবে।